মানছি যে তুই কালীচরণের ছেলেদের পুরো কলেজের সামনে একটা ভেজা বেড়াল বানিয়ে দিয়েছিলি, কিন্তু বিজয়, এই কাহিনী এখানেই শেষ হচ্ছে না। এ তো খালি শুরু। Arjun, আমি কাপুরুষদের মতো বাঁচতে পারবো না। বুদ্ধিমানরা এসব থেকে বেশ দূরেই থাকে। মানে? বিজয় তো এসব থেকে একটু দূরে থাক। আমার তো ভয় লাগছে যে তোর হয়তো তোর চাকরি চলে যেতে পারে, হয়তো তোর সাজা হতে পারে। তুই যদি সাথ দিতে না চাস তো দিস না, কিন্তু Arjun, আমি ওই কাপুরুষদের সামনে নিজে মাথা ঝুঁকাবো না। তুই কি ভাবিস আমি হাত তুলে দিয়েছি? হ্যাঁ না বন্ধু, তুই Arjun সিংকে এখনো ঠিকমতো চিনিসনি। এই উর্দি আমাদের শাসন করার ক্ষমতা নিশ্চয়ই দেয়, কিন্তু কিছু কিছু সমস্যাও তার সাথে শেকলের মতো পায়ের সাথে বেঁধে দেয়। আরে বিজয়, আমাদের সমস্যা হলো যে আমাদের শক্তি, আমাদের সাহস প্রমাণের কাঠগড়ায় দাঁড়িয়ে আত্মসমর্পণ করে দেয় নিজে হাতে। আর এই জন্য নামি নামি সব দোষী আসামিগুলো আমাদের সামনে ঘুরে ফেরে, আমাদের উপর হাসে ওরা, আর আমরা কিচ্ছু করতে পারি না। যদি প্রমাণ মিলে যায় তো? তো দেখিস কি করতে পারি আমি। যদি ওর মা ওকে চিনতে পারে না, তো দেখবি আমি কি করি। না হলে আমার নামটা তুই পাল্টে দিস। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি এখন আমার বন্ধু। আহা হা, না না, এত রাতে আপনি একা যেতে পারবেন না। কেন? ওর নাম হলো কালী, কখন কালো হয়ে দেখা দেবে জানতেও পারবি না। কি হলো বেবি, নাচা বন্ধ করলে কেন? নাচো, আরো নাচো।
আহ হ্যাঁ, আহ কি কোমর। হ্যাঁ
ছেড়ে দে আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়,
সুইটহার্ট, আমি কোনো সাধু বা ভগবান নই যে হাতে আসা পাখিকে ছেড়ে দেব, নিংড়ে নেব।
আমায় ছাড়ো না,
তোমার বেশি লজ্জা লাগলে একটু অন্ধকার করে দিচ্ছি।
আমি তোমার পায়ে পড়ছি, ছেড়ে দাও আমায়।
না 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 না, তোমার জায়গা আমার পায়ে নয় সুইটি সাক্সেনা, একটু উপরে।
কুত্তা।
তোকে তো, তোর তেজ তো ভাইয়ের থেকেও কম নয়। ভেঙে দাও শালির সব ঘর, একবারে ভেঙে দাও।
জেনে রাখো সুইটহার্ট, তোমার ভাইকে বলে দিও আজ আমি শুধু রক্ত দিয়ে ওই কাজ চালিয়ে নিলাম। ও যদি না শোধরায় তো আমি তোর সব রস নিংড়ে নেব, বুঝেছিস?
Good night Arjun. Good night Vijay. Arjun, কি হলো বিজয়? সুইটি, সুইটি, সুই বিজয়, সুইটি, মা, সুইটি, সুইটি,
দাদা।
সুইটি, শুধু এটুকু বলে দে, তোর এই অবস্থা কে করলো? না বিজয়, না বিজয়, আমাদের দেশের পুলিশ হিজড়ে নয়। এটা প্রমাণ করার জন্য আমি একটা সুযোগ পেয়েছি, এটা আমার থেকে তুই নিয়ে নিস না। ঠিক আছে, কিন্তু ঠিক চব্বিশ ঘন্টা।
মিস্টার রিচার্ড, এই নাও তোমার মাল।
এই নাও তোমার মানি।
আর এই হলো হাত করা।
ও গড, পুলিশ! আরে তুমি তো বলেছিলে পুলিশ কলেজে আসবে না।
এটা আমাদের দেশের পুলিশ। তুমি যদি মায়ের কোলে গিয়েও লুকিয়ে পড়তে চাও, তাও আমরা সেখান থেকে ঠিক তোমাকে টেনে বার করব। ওদিকে যাও, ওইদিকে।
চল হারাম জাদা, কুত্তা শালা।
নে, এসে গেছে তোর বাপের ফোন। চল তোল, দেখছিস কি? তোল।
হ্যালো। নটবর লাল হলো নাম আমার, কালীচরণ হলো ছেলে আমার। তো ওকে নিয়ে এখানে চলে এসো। যদি না আসি তো?
তো আমার বাপ তোর শরীরের সব হাড়গোড় ভেঙে তোর ঘরের সামনে ফেলে দেবে। হ্যাঁ,
একদম ঠিক বলেছে আমার ছেলে। নটবর লাল হলো নাম আমার, লোক আমায় মজা করে নটি বলে ডাকে। আধ ঘন্টার মধ্যে তুমি যদি ওকে নিয়ে আমার পুরো বাড়িতে না আসো তো তোর হাড়গুলো গোনার লোক কেউ থাকবে না। বাঁধো ভালো করে ওকে।
দেখ বাবা যদি।
নটবর লাল, নমুনাটা শুনলি তো? কাল সকালে পুলিশ স্টেশনে এসে নিজে হাতে তোর ছেলের হাড়গুলো গুনে গুনে এক এক করে থলিতে ভরে নিয়ে চলে যাস। যত টাকা চাই পাবে, কিন্তু আজকের রাত ইন্সপেক্টর Arjun সিং এর শেষ রাত্রির হবে। ভগবান ওনার মঙ্গল করুন।
আরে এবার শেষ করো ভাই Arjun, তুমি তো পুরো পুলিশ স্টেশনের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছো, কিছু আমাদেরও করতে দেবে তো নাকি?
ফারকে স্যার, কোনো স্পেশাল ব্যাপার নাকি আজ? আপনি টাইমে চলে এসছেন, আবার কাজ করার জন্য একটু বেশি উৎসাহ লাগছে আমার।
ব্যাস এই জন্যেই দেশের কিছু হলো না। আমি বন্ধুত্বের হাত বাড়ালাম, আর তুমি ভাবলে আমার কথার পেছনে কোনো কারণ আছে। দেখে নাও, হাতে কিচ্ছু লুকোনো নেই।
ফারকে স্যার, অজুহাত সেই লোকই দেয় যার নিজের হাত রক্তে লাল হয়ে থাকে।
আমি আমি কারো খুন করিনি।
তাহলে হয়তো করতে পারেন।
আরে ভাই, আমরা পুলিশের লোক, লোকের জীবন বাঁচাই নেই না।
খুব খুশি হলো এটা জেনে যে আপনি এখনো পুলিশের লোকই। Good night.
Very good night Arjun, and very very long night.
Ram নাম, রাম নাম, রাম নাম, রাম নাম, রাম নাম, রাম নাম।
এই দাঁড়াও, খাটিয়াটা নিচে নামাও। লাশটা কোথায়? সেটাই তো খুঁজে চলছি। মানে
আমি বলছি, নিয়ে যাও এই শালাকে, আজ রাতেই একে শেষ করে দাও।
রাম নাম সত্য है, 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 সত্য है, রাম নাম সত্য है, রাম নাম সত্য है, রাম নাম সত্য है, রাম নাম।
পালাবি কোথায় তুই শালা? আজ তোকে ছাড়বো না। খোঁজো ওকে।
বলেছিলাম তোকে,
Arjun দা!
দাঁড়াও।
ছেড়ে দাও ওকে।
ইন্সপেক্টর সাহেব, তাড়াতাড়ি চলুন স্যার।
জলদি যাব? বাইরে শ্রীদেবী এসছে নাকি?
না, খুন হয়ে গেছে, খুন।
তো কি করব, কাঁদবো নাকি কোনো আশ্চর্য ঘটনা হয়েছে বলে স্টার টিভিতে ডেকে পাঠাবো? হ্যাঁ, আরে চুরি ডাকাতি লুট মার খুন খারাপি এ তো রোজকার ব্যাপার।
এক পুলিশ অফিসারকে গুন্ডারা মেরে ফেলেছে, আর এটাকে মামুলি কথা ভাবছেন?
আরে এটা মামুলি ছাড়া আর কি। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ আমি অরবিন্দ ফারকে, রঞ্জনপাড়া পুলিশ স্টেশন থেকে। একটু ইন্সপেক্টর গোখলেকে ডাকো তো। দেখো, এই পুলিশ আর গুন্ডাদের ঝামেলা তো সারা দিন লেগে থাকে, কখনো গুন্ডা মরে কখনো পুলিশ। এতে এত চেঁচামেচি করার মতো কিছু নেই। যাও বাড়ি যাও, এসব ঝামেলায় জড়িয়ে পড়ো না।
তার মানে আপনি যাবেন না?
দেখছো না আমি ব্যস্ত আছি, আর আমি ওখানে গেলে কেউ মরা থেকে জ্যান্ত হয়ে উঠবে নাকি? গোখলে ফারকে, কেমন আছিস ভাই? আরে ওই শালাটার এখনো মালটা পেলাম না। হ্যাঁ, আরে না রে, রোজ আমার বউ মাথা খেয়ে ফেলছে। আরে ওই ইম্পোর্টেড ওয়াশিং মেশিনের জন্যে। ওকে। এ সামান্তা ফক্স, এটা তোমার নিজের বাড়ির নয়, পুলিশ স্টেশনের ফোন এটা।
আর আমি পুলিশ কমিশনারকেই ফোন করছি।
রাখোটা। কমিশনারকে ফোন করতে এসছে। তুমি কি খুন হতে দেখেছো?
হ্যাঁ,
কার খুন?
ইন্সপেক্টর Arjun সিংয়ের, গণেশ মন্দিরের পাশে,
কে মেরেছে?
কালীচরণ নামের গুন্ডা।
কালীচরণ। নেশা করেছো তুমি? নেশার ঘরে মার্ডার মনে হলো আর চলে এলো পুলিশ স্টেশনে।
মিস্টার ইন্সপেক্টর, না আমি নেশা করি, না আমি বানিয়ে গল্প বলছি। আমি আমার নিজের চোখের সামনে কালীচরণ ইন্সপেক্টর অর্জুনকে খুন করছে দেখেছি।
একবার এদিকে এসো। হ্যাঁ এদিকে। Arjun সিং নিজে একে সন্ধ্যাবেলা লকআপে ঢুকিয়ে গেছে। এ খুন কি করে করলো?
আপনি ভাবছেন মিথ্যে কথা বলছি? কিন্তু অর্জুনদার লাশ তো মিথ্যে হতে পারে না। চলুন আমি দেখাচ্ছি।
কোথায় গেল লাশটা?
আমি দেখাচ্ছি। কালী আমার নাম, কালী। আমি হাসতে হাসতে লোককে মেরে ফেলি, আর মারতে মারতেও হাসি। বল,
ছেড়ে দাও আমায়।
ছেড়ে দেব?
হ্যাঁ।
যা, ছেড়ে দিলাম, যা যা যা। তোকে ছেড়ে দেব আর আমি ফাঁসিতে লটকে যাব? আরে তোর সেই হাল করব যে তোর সেই হাল দেখার পর লোক মেয়ে জন্মাবার পরই তার গলা টিপে মেরে ফেলবে।
ভগবান আমায় বাঁচাও, আমায় বাঁচাও ভগবান।
এখানে যা কিছু হচ্ছে ভগবানের মর্জিতেই তো হচ্ছে। ওঠ, পরেও যা কিছু হবে ভগবানের মর্জিতেই হবে। চল।
দাদা বাঁচাও আমায়, ছেড়ে দাও আমায়, বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও।
হারাম জাদা, ছেড়ে দে ওকে, ছাড় কুত্তা, ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে।
হ্যাঁ হ্যাঁ, চেঁচা, আরো জোরে চেঁচা। এর ঠ্যাঙের সাইজ একটু বেশি বড় হয়ে গেছে, সব জায়গাতেই চলে আসে। এর ঠ্যাঙের সাইজ এত ছোট করে দাও যে এমন ক্ষমতা না থাকে নিজের বোনের সম্মান যেন বাঁচাতে না পারে। মারো, মারো শালাকে।
দাদা, দাদা
সালা
ছেড়ে দাও আমায়।
তোর দাদাকে মুখ ঢেকে নে তোর, নালে দুনিয়া বলবে বোনের ধর্ষণ হচ্ছে আর দাদা সেটা দেখছে।
ও
চল। আরে তোর দাদা। হুম, চলে আয়।
চলে আয়।
না না,
গুরু, এ তো মরে গেল।